সরকারের হাতে আর মাত্র দুই মাস সময় আছে। জেলখানায় বসেই এমন ভবিষ্যৎবাণী করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imran khan. কারাগারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বর্তমান সরকারের শাসনামলের সময় আর দুই মাস বলে উল্লেখ করেছেন imran khan. এই সময় তিনি বলেন, আমি জেল থেকে ভবিষ্যৎবাণী করছি, সরকারের হাতে আর মাত্র দুই মাস সময় আছে, সরকার একটি জলাবদ্ধতায় আটকে আছে। অন্যদিকে নিজের অবস্থান নিয়ে ইমরান বলেন, আমার কাছে অনেক সময় আছে, কিন্তু তাদের সময় ফুরিয়ে যাচ্ছে। তারা বোকা, সে কারণেই তারা এটি বুঝতে পারছে না। এর আগে নয় মে ট্র্যাজেডি ইস্যুতে শোনা গিয়েছিল, দেশব্যাপী দাঙ্গা হামলার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন imran khan. তবে বিষয়টি যে সত্যি নয় সে ব্যাপারে স্পষ্ট করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এ ব্যাপারে তিনি বলেন, আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি এমন ধারণা ভুল। আমি শুধু পাকিস্তানের পক্ষে কথা বলতে বলছি। আমি ক্ষমা চাইব যদি পিটিআই কর্মীদের নয় মে ট্র্যাজেডি সিসিটিভি ফুটেজে দেখানো হয়। সরকারের সঙ্গে চুক্তির বিষয়টিও প্রত্যাখ্যান করেছেন ইমরান। এ ব্যাপারে তিনি বলেন, যত মামলা করতে চান করেন, আমি কোনো চুক্তি করব না। একই সঙ্গে বর্তমান সরকারের অধীনে তার দল পূর্ণ নির্বাচনে অংশ নেবে না বলেও জানিয়ে দেন তিনি। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সমসাময়িক ঘটনাবলী নিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে একটি পোস্টে এ বিষয়টি জানিয়েছেন জয়শঙ্কর। ওই পোস্টে তিনি লিখেন, আজ যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে ফোন পেয়েছি। বাংলাদেশ ও পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তবে ভারত কিংবা যুক্তরাজ্য কেউই শেখ হাসিনার পরবর্তী গন্তব্য সম্পর্কে প্রকাশ্যে মন্তব্য করেনি। আপাতত দিল্লিতে একটি সুরক্ষিত ঠিকানাতে রয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত এই সাবেক প্রধানমন্ত্রী। তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে প্রত্যাখ্যাত হয়েছেন। এমন গুঞ্জনের মুখে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এই তথ্যকে অসত্য বলে দাবি করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ অভিনন্দন বার্তা জানান তিনি। মমতা পোস্টে লিখেছেন, অধ্যাপক muhammad yunus সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরও লিখেছেন, বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। বাংলাদেশের পরিস্থিতি উন্নত হওয়ার আশা প্রকাশ করে মমতা ওই পোস্টে আরও জানান, আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে। শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব। বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনকে স্বাগত জানিয়েছেন চীন। একই সঙ্গে দেশটি দুই দেশের মধ্যে যোগাযোগ ও সহযোগিতা বৃদ্ধিতে কাজ করে যাবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। আজ শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এক মুখপাত্র একথা জানান। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, আট আগস্ট বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন নোবেলজয়ী অধ্যাপক ডাক্তার muhammad yunus. এই সরকার নিয়ে চীনের মন্তব্য কী? জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়টি চীন অবহিত এবং তারা এই সরকারকে স্বাগত জানিয়েছে। চীন নীতিগতভাবে যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরোধী। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা এবং বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে যে উন্নয়নের পথ বেছে নিয়েছে তার প্রতি আমাদের সম্মান রয়েছে। আমরা আমাদের ভালো প্রতিবেশী এবং বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্বের নীতিতে অটল রয়েছি। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রার্থী donald trump ও ডেমোক্র্যাটিক প্রার্থী kamala harris প্রথমবারের মতো নির্বাচনী বিতর্কে অংশ নেবেন বলে জানা গেছে। সেপ্টেম্বর মাসের দশ তারিখ এটি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে এবিসি নিউজ। রিপাবলিকান প্রার্থী donald trump এবং ডেমোক্রেটিক প্রার্থী kamala harris সেপ্টেম্বর মাসের দশ তারিখ এটি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে এবিসি নিউজ। রিপাবলিকান প্রার্থী donald trump এবং ডেমোক্র্যাটিক প্রার্থী kamala harris. বিবিসি এক প্রতিবেদনে জানায়, চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডেমোক্র্যাটিক পার্টির বর্তমান ভাইস প্রেসিডেন্ট kamala harris. বৃহস্পতিবার প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্প কামালার সঙ্গে একাধিকবার নির্বাচনী বিতর্কে অংশ নেয়ার আগ্রহ প্রকাশ করেন। এর জবাবে বৃহস্পতিবার কামালা মিশিগানে এক অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে অংশ নিতে সম্মত, এমনকি তিনি তার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে একাধিক বিতর্কে বসার জন্য প্রস্তুত বলেও জানান। ইসরায়েল ও ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাসকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। এ বৈঠকের মধ্য দিয়ে মধ্যস্থতাকারী তিন দেশ ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে সমঝোতার আশার দিকটি উল্লেখ করেছে। বিবিসি এক প্রতিবেদনে জানায়, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের শুরু থেকে মধ্যস্থতাকারী দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। বৃহস্পতিবার এ মধ্যস্থতাকারী দেশগুলোর কর্মকর্তারা যৌথ বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধবিরতির চুক্তির জন্য একটি ফ্রেমওয়ার্ক গঠন করা হয়েছে, তবে এর প্রয়োজনীয় শর্তগুলো এখনও সফল হয়নি। এটি সফল করতে হলে দুপক্ষের আলোচনায় বসা প্রয়োজন। যৌথ বিবৃতিতে মধ্যস্থতাকারী দেশের কর্মকর্তারা পনেরো আগস্ট ইসরায়েল ইসরায়েল হামাসকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে। এতে সম্মতি জানিয়েছে ইসরায়েল। তবে এ প্রসঙ্গে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি Hamas. Desk report, N A N T V.